এ রাখবেন নি কই আছে আছে সাইলন এই কাঁচা সবজি লই আইছি। এই যে ফুলকপি আছে, গাজর আছে, সই আছে, মূলা আছে, করলা আছে, তারপর হাতা কপি আছে, কই আছে। একটু আইলেন বাসিলেন মাত্র 20 টাকা 30 টাকা কেজি। এই আইয়েন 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 এ কে কি ও ভাই আসসালামু আলাইকুম ভাই, আপনারা দেখি কি মনে করছেন? মনে করছেন কি মানে আজকে আমি এডি বেচতাম আছে? আরে ভাই না, এডি আমি টোটালি বেচতেছি না। এডি আজকে আমি কি নিয়ে আনছি হাজিগঞ্জ বাজারতে, বুঝছেন না? চাঁদপুর জেলা হাজিগঞ্জ বাজারতে এডি কি নিয়ে আনছি। তো কাহিনী হয়েছে মনে হয় আজকে তার অন্তত মনে হয় সপ্তাহ আগে 800-1000 টিয়া লয়ে যদি এই বাজারও যায়, বুঝছেন না, আপনার এই মাল এগুলো আনতাম হারি না। দেখা গেছে যে আপনার এই অল্প কটা মাল লই আইছি, পুরা ফুলে এতগুলো মাল আনতাম হারি না, বুঝছেন না? আপনারা আর একটা কথা কইতেন হারেন, ও মারু ভাই আপনি এটা কি করতেন আছেন, এই মাত্র আষ্ট ফত লই নিয়ে নাইছি নিয়ে ভিডিও মারাইতেন। ভাই ভিডিওটা আসলে মূল কথা নয়। আজকে কথা হইলো যে এই যে ফুলকপি দেখছেন দুনুগা দু গইলে এক জোড়া, বুঝছেন না? আর ইয়ানা হাতা কপি আছে অজ্ঞা, এই গাজর আছে ইয়ানা 1 কেজি, বুঝছেন না? আর এই কুমড়া গাছ আপনার 1 কেজির একটু বেশি আছে, কালাবাইন আছে আপনার 1 কেজির বেশি আছে, কল হইলে এক কালি, বুঝছেন না? আর মূল আছে 1 কেজির বেশি, সই হইলো 1 কেজি। তো বড় কত হইলো আজকে কি লিয়ে আপনাদের দ্বারা ভিডিও করতে পাইছি, বড় কথা হইলো যে এক সপ্তাহ আগে আপনারা অনেকে বিভিন্ন রকমের মন্তব্য করে গেছেন যে এ মারুফ ভাই আপনারা মিয়া ডক্টর ইউনূস আপনারা ক্ষমতাত বই আইছেন, আপনারা এই করছেন হেই করছেন, শেখ হাসিনারা হরাই দিয়েছেন দেশের, তাই আর আপনার করতে বাজারতে আরো আগুন হয়ে গেছে। হ্যাঁ, আলুর কেজি গেছি কিন 75টি 80টি 85টি কেজি, ওই ফুলকপি ধরলে কেজি হইতো 80 টিয়া 90 টিয়া 100 টিয়া। এর ফুলকপি কোনো ফিজে বেচে না, কেজি হিসাবে বেচে। হাতা কপি আপনার ওই কেজি হিসাবে বেচে, আপনার ফিজে বেচে না। হাতা কপির কেজি হয়েছে 80 টিয়া 90 টিয়া 100 টিয়া, বুঝছেন না? সিমকে ধরলে কেজি আছিল 120 টিয়া 150 টিয়া। এই গাজর গুনের কেজি আছিল 160 টিয়া। যদি আমি এই গাজর দিয়ে একদম যাই না গেছিলাম সিম সিম লম্বা হয়ে আপনার এই চাইনা গাজর লাই গেছিলাম, কোয়াল খারাপ হয়েছে হাজিগঞ্জ বাজারে এই গাজর গুণ হাইনি এগুলো লই আইছি। এর মূলের কেজি আছিল কত? 85 টিয়া 70 টিয়া 80 টিয়া আছিল মূলের কেজি। কালাবাইনের কেজি আছিল 110 টিয়া 120 টিয়া। অন কত হইলো যে আজকে এই মাল এখন কয় টিয়া দিয়েছে আপনারা জানেন নি? অন আজকে অনেক কিছু বাজারের ভিতরে দেখলাম। আজকের ভিডিও করানোর কয়েকটা রিজন আছে, পুরো ভিডিওটা দেখতেন থান, রিজনগুলো সবগুলো জানবেন, তাহলে ব্যাকে ক্লিয়ার হয়ে যাবেন। কথা ফিটফাট ভিত্তি দিয়ে সদরঘাট, এরকম শব্দ আজকে এই ভিডিওতে চলতো না। আজকের কোনো টোটালি আজকের এই ভিডিওর ভিতরে টোটালি কোনো সদরঘাট থাকতো না। আজকের ভিডিওর ভিতরেও ফিটফাট, উর্ফেও ফিটফাট। কথা কি ক্লিয়ার নেই? আচ্ছা, কথা যেটা কইতাম লইছি সেটা হইলো জানি অনেকে চিন্তা ভাবনা করতেন হারান যে এত রাজ্যের আইটেম মাত্র অল্প কয়টা দিকে নিয়ে এনেছি। এই যে হাতা কফি এক গিয়া হুরাটা মাত্র 40 টিয়া, এই যে ফুলকপি দুগা মাত্র 40 টিয়া, 20 টিয়া 20 টিয়া 40 টিয়া, এই যে গাজর 1 কেজি মাত্র 20 টিয়া, এই যে কুমড়াগার কেজি হয়েছে 35 টিয়া করে রাখছে, বুঝছেন নি? 40 টিয়া, 1 কেজির বেশি আছে, 1150 গ্রাম আর কি। সই 1 কেজি মাত্র 30 টিয়া, কালাবাইন 1 কেজি মাত্র 30 টিয়া, কলা একালি একের দাম আবার বেশি ভাই 60 টিয়া।
মূল 1 কেজি মাত্র 20 টাকা। তো এমন কত হইলো যে এই অল্প কয়টা দি হঠাৎ করি মানে গত 3-4 দিন কিনলে এডিনের দাম কমছে। অনেকে কইতেন হারেন এই রে বাজারের ভিতরে মার্কেটে মনে সিন্ডিকেট চলে। ভাই সিন্ডিকেট কিন্তু 100% চলে। সিন্ডিকেট চলে কেন চলে আমি আপনাকে সব বিস্তারিত কই দিই আজকে, সব রিজন লই এসে আজকে ভাই, বুঝছেন না? বাজারে গেছি শুধু খালি কাল বাজার করে না, এই অল্প কটা হতা কোনো বাজার করে না। অনেকে কইতেন আর মরিস না দৈন্য তা না এটা না এটা না, ভাই এডি আছে আগের কিনা গতকালকে কিনা আছে ঘরের ভিতরে, এই কারণে হেডিয়ার আজকে আর কিনি না, বুঝছেন? শুধু এই সামথিং কয়টা কিনছে, চিন্তা করেন না, এটা কোনো হালি না ভাই, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক চুলে আর কি, বুঝছেন না? আচ্ছা যাই হোক, কামের কথাই আই. হঠাৎ করে দাম কমলো গেলে এই মানে শাকসবজির বাজারটা হঠাৎ করে মানে স্থির হইলো, সীমিত রেটে এটি বেচতে আছে, কাহিনী কি? আপনারা দেখবেন যে পিকআপের ভিতরে মাল সামানা বেচে হিয়ানো মোটামুটি সীমিত রেটে পাইবেন, আবার অনেক কিছু রেট আবার হাই। আবার অনেকে আছে আপনারা এই যে ভ্যান গাড়িত করি বা দোকানের ভিতরে হুমানে ইয়ে করতে আছে, হেতাকর দ্বারা আবার এটা কিছু কিছু তরকারির দাম বেশি, আবার কিছু কিছু তরকারির দাম কম। এবার মূল কথা আসে, কিনলে এডিনের দাম মানে হঠাৎ করে বেশিরভাগ শাকসবজির দামে কিন্তু সীমিত চলে এসে কিনলে আইছে। এটা হইলো এই বছর বন্যা হয়েছে, বুঝছেন, কিন্তু বন্যা হয়েছে। সেকেন্ড কথা হইলো যে এই বছর আপনার সরকারিভাবে প্রচুর পরিমাণে কৃষক করে আপনার বিভিন্ন শাকসবজির বীজ দিছে, সার দিছে, ওষুধ দিছে, যার কারণে অনেক টাকা সেভ হয়েছে। শুধু কি করছে আমরা কৃষকেরা শুধু জমি চাষ করছে, শ্রম দিছে, এটাই হয়েছে এটাকে ইনভেস্ট, হেতাকে ইনভেস্ট আর কি। তো যার কারণে এতদিন মাঠের তাই সব তরকারি শাকসবজি একসাথে উঠে নাই। গত 3-4 দিন আগে হঠাৎ করে একসাথে, যেহেতু সরকারিভাবে তো সব একসাথে দেয়, তো একসাথে দিছে, একসাথে শাকসবজিটি এখন বাজারের ভিতরে আইছে, একসাথে সব শাকসবজি বাজারের ভিতরে আইনের কারণে মানে অন একসাথে অন কি করবো, ব্যাকে অন কাতাই কত বেচবো না বেচবো, এই কারণে বেশিরভাগ শাকসবজির দাম কমে গেছে। যে শাকসবজির দাম একদম পুরো ফুল স্থির সীমিত হয়েছে মাঠের, তাই ওই শাকসবজিটি সব বেশিরভাগ একসাথে আইতে আছে। আর সেকেন্ড রিজন হইলো, এখন আপনারা কইতেন হারেন সরকারি কি বীজ সার ওষুধ এত বেশি দিব না, এটাও তো আপনাকে প্রশ্ন, এটাও তো মাথা খেলতে পারে, এটাও সমাধান করে দিতাম আছে। এই বছর বেশিরভাগ ক্লাব, বেশিরভাগ সামাজিক সংগঠনগুলা আপনার এই যে বন্যার্তদের জন্য আপনার ফান্ড কালেকশন করছে। তো জাগো মন মানসিকতা বালা, যেসব সংগঠনের মন মানসিকতা বালা, অনেক কিছুই বালা, অনেক ব্লগাররা আছে যারা নিজে অর্থ ব্যয় করে কি চিন্তা করছে যে আসলে এই বছর তো আমরা এই মানুষের লাই বন্যার্থদের জন্য একটা ফান্ড কালেকশন করছি। আবার অনেকে চিন্তা করছে যে না, বন্যার্থদের জন্য এইসব এলাকার মধ্যে অনেক শাকসবজি হয়, কিন্তু বন্যার কারণে আপনার ওই হেতাগস অনেক ফসলাদি নষ্ট হয়েছে, জমি জমা সব নষ্ট হয়ে গেছে, হ্যাঁ অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। তো হেতা করে যদি আমরা যদি একটু আর্থিকভাবে সহযোগিতা না করতে পারি, হালকা পাতলা যদি বীজ টিজ সার ওষুধে যদি সহযোগিতা করি, হেরা খেতে কৃষ্টি করে যদি মোটামুটি একটা ভালো কিছু আনতে পারে আর কি উদ্যোক্তা হয়, তো এটার পরিকল্পনার কারণে হেতারাও কিন্তু বীজ ওষুধ সার এডিও দিছে। তো যার কারণে মানুষ অন্যান্য বছরতে এই বছর একটু বেশি আপনার এই বীজ ওষুধ সার এগুলা পাইছে। তো এগুলা তো সব একদিন দুই দিন আপনার একসাথে এক বেসে বলতে গেলে এক বেসে একই টাইমে আপনার একটি টাইমে আর কি এগুলা আপনার পাইছে। তো একটি টাইমে আবার এগুলা বপন করছে, এখন একটি টাইমে ঠিক এগুলা এখন ফসল উড়িয়েতেছে, যার কারণে এখন মার্কেট পুরা সীমিত আছে, স্থির আছে। কারণ হেতারা তো ফসল এটি বেচতে হইব, কারণ এখন সঠিক সময় যদি আপনার এই যে হুলকপিটি যদি না বেচে তাহলে হুলকপি এটি কি হইব, আপনার হুঁডি যাইব, হুঁডি এটি তাই হুল চলি আইব, তাহলে খাইবে একটা লস, কারণ হেডি আর বেচতে হইতো না। আর এই যে হাতা কপি, হাতা কপিও যদি সঠিক সময় যদি আপনার না বেচতে আর হাতা কপি আপনার হুঁডি যাইব, হুঁডি যাই এটি তাই হুলবারে বীজ চলি আইব, ঠিক আছে না, খাইবে একটা লস। এরপরে এই যে গাজর এটি মোটামুটি বয়স হয়ে গেছে, দেখছেন না, এডি না দুদিন হারে এডি আপনার সাবাইতে হইতো না মানছে, যার কারণে কম দামে এডি বেশি এলাইতেছে। আর এই যে সই সই তো ভরপুর, এরপরে কলা বেচতে হইবে, কিছু করার নাই। এই যে মূলা কম দামে হইলেও বেচতে হইবে, কিছু করার নাই। কালা বাইন কুমড়া এডি কম দামে ছাড়ি দিতে হইবে, তাহলে কোনো লাভ হইতো না, হুঁচি যাইব, হুঁডি যাইব, বাতি হয়ে যাইব, দুদিন আর এটি খাইতো না কেউ, এটি মূলাইতো না, এটি চাইতো না, হিরিও চাইতো না, বুঝছেন না, এই হয়েছে কাহিনী। তো যার কারণে এটির দাম স্থির হয়েছে। ইনশাল্লাহ সামনের দিকে আশা করি সার ওষুধ, আসলে মূল কথা কি জানেননি, মূল জায়গাটি যদি আপনার একদম পুরো ফুল রেট যদি সীমিত হয় তাহলে বাজার অটোমেটিক স্থির হয়ে যাইব ভাই, অটোমেটিক স্থির হয়ে যাইবে। এরপর আপনারা আর একটা কথা করতে পারেন, দোকানদাররা কিংবা বাজার কমিটিরা হেতারা সিন্ডিকেট করে। আরে ভাই হেতারা যত আজার সিন্ডিকেট করক, দুদিন হরে যখন কৃষকেরা দেখবো যে না এটি বেশ ধরে না, হ্যাঁ হেসুমকে কিনবো কি ওই ওই সাধারণ জনগণ কৃষকের খেত যাইও কিনবো একটা, দুই নম্বর কৃষকেরা কিনবো কি এরারও দেখবো যে না হেতাকে আরো মানে রয়ে গেছে, ইয়ে ওই যে বাজার হলারা আর ওই দোকানদাররা দেখবো যে সিন্ডিকেট করে এই হুমানে কৃষকের তে কিনতে কিনতে একটা সময় যখন দেখবো যে না সাধারণ জনগণ আর হেতা করতে খাইতে আছে না, হেতাকে মাল এটি হুঁচি যাইতে আছে বা এটি অবস্থা খারাপ হয়ে যাইতে আছে, টেম্পার যাইতে কিনা আছে, তখন হেতারও নিজে কম দামে ছাড়িয়ে দিব। তারপরে এদিকে কৃষকেরাও দেখবো যে না আমরা পাইকার দ্বারে বেচতে পারতেছি না, কারণ পাইকাররা তো আমরা সিন্ডিকেট করে বই রয়েছে, আল্লাহ হেতারও আবার বেচতে পারছে না, কিন্তু মাল কিন্তু আইতেছে, মাল কিন্তু উৎপাদন হইতেছে হুমানে ইউজ পরিমাণে। তো এখন কৃষকেরা কি করবে, একটা পর্যায়ে যায় নিজেরা পর্যন্ত ওরা খানজিত করে নিয়ে নিয়ে এটি মানে কম দামে বেচতে হইব। তো সবকিছু মিলে কি হইলো, মার্কেট পুরো স্থির একটা সীমিত রেটে চলে এলো, সাধারণ জনগণ সবাই কম দামে কিনে খাইতে আছে। আর বড় কথা আর একটা ইয়ে না, যত কম দামে জিনিসপত্র বেচা যাইব, যত বেশি উৎপাদনমুখী হইব, তত বেশি আমাকে শরীর স্বাস্থ্য ভালো থাকবো। ফরমালিনযুক্ত আর আমাকে খানা খাওয়ান লাগতো না, একদম ন্যাচারাল প্রাকৃতিক খাবার আমরা ইচ্ছা হরে খাই। ওই যে ভাতের ভিতরে ভাই তেমন কোনো ভিটামিন কিচ্ছু নাই ভাই, যা এখন না মানেন, ঠিক আছে না? ভাত দুই ডালা তিন ডালা খাইবেন, খালি ইচ্ছা মতন ওই মাছ দি এই শাকসবজি হুমানে 10-15 আইটেম একসাথ করি লগে কদ্দুর মাছ দিবেন, অথবা আপনার মুরগির মাংস অথবা আপনার গরুর মাংস হালকা পাতলা করে দিই সবজি রানবেন, ইচ্ছে হুরে খাইবেন, কোবাইয়া লাইবেন, শাক সবজি খাই কোবাইয়া লাইবেন, শরীর পুরো ফুল স্ট্রং থাকবে। বুঝছেন নি কথা? আন্না করে কি কইছে বুঝছেন নি এবার? তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন যে কথাটা আসলে কিরকম হয়েছে, আজকের ভিডিওটা কিরকম হয়েছে, বেশি বেশি করে কমেন্ট করবেন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। কিনলে জানেন নি, ব্যাগের বুঝে দিতে হইব, কারণ আমরা সাধারণ জনগণ যারা আমরা সোশ্যাল মিডিয়াতে আছি অ্যাক্টিভিটিস, আমরা আসলে ঠিকঠাক এগুলো কিছু বুঝি না, বুঝছেন? হুদো নিজের মতন করে উল্টা উল্টা মন্তব্য করি। তাই তো আজকে যা কথা কইলাম এটি আর নিজের মনেতে কই না। বাজারে গেছি, বহুত মানুষের লগে আলাপ আলোচনা হয়েছে, বহুত কথা আটতে উঠছে, বহুত কিছু মোটামুটি গবেষণা করি বাইর করছি, এটি আজকে আপনার আজকের ভিডিওতে খাওয়াইছি আর কি, বুঝছেন না? যাই হোক, এটা ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, ব্যাকেরে দেখার সুযোগ করে দেন, তাইলে আমাদের মনের ভিতরে যত মানে অজানা তথ্য আছে সবকিছু জানা হয়ে গেল আর কি। তো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।